অপেক্ষায় আমি প্রথম ডেকে নিচ্ছি for the motion none other than Chandril Chandril Bhattacharya.
নমস্কার। আমি বলবো পশ্চিমবঙ্গের বাঙালিদের নিয়েই, কারণ এদের আমি একটু আধটু চিনি জানি। পশ্চিমবঙ্গের বাঙালি এমন একটা জাত যে জাতের মনের জোর নেই, সিদ্ধানার জোর নেই, বুঝেই নিয়েছে যে আর কোনোদিন ঘুরে দাঁড়াতে উঠে দাঁড়াতে পারবে না। সংস্কৃতির জোর আগে ছিল, এখন নেই। রাজনীতিতে নীতির জোর নেই, তার বদলে আছে কখনো সাধারণ মানুষের বুকে পুলিশের গুলি চালানো, কখনো সাধারণ মানুষের টাকাগুলোকে চুরি করা, কখনো সাধারণ মানুষকে দুই গোষ্ঠীতে ভাগ করে দিয়ে দুই গোষ্ঠীর মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা, কখনো ভোটের দিন একদম প্রকাশ্যে ক্যামেরার সামনে একটা থলেতে করে পেটো অন্যান্য বোম বয়ে নিয়ে বেড়ানোর স্পর্ধা, কখনো আছে বিরোধী নেতা নেত্রীদের কুপিয়ে খুন করা, কখনো তাদের আত্মীয়দের পুড়িয়ে মারা। আর দৈনন্দিন যে সমাজ জীবন, সেখানে আগে একটা ভদ্রতার জোর ছিল, তার জায়গায় এখন এসছে অসৌজন্য, কর্কশতা। আর অ্যাক্সিডেন্টে যে লোকটা এই ছটফট করছে রক্তের মধ্যে, গাড়ির জানলা দিয়ে মুখ বাড়িয়ে তাকে দেখতে দেখতে পারলে মোবাইলে একটা ছবি তুলে মুভি হলে সেটাকে টক করে ফেসবুকে দিয়ে দেবে, কি চলে যাওয়া, কিন্তু সাহায্যের জন্য না নামা। এই জাতি যদি আজকে একটা আলোচনার মাধ্যমে প্রতিপন্ন করতে চায় যে তারা মানুষ, করতেই পারে, বলার কিছু নেই, কিন্তু সেটা ধোপে টেকা শক্ত। তার কারণ এই বিতর্ক মঞ্চ বা কোনো সাজানো চমৎকার জায়গা যেখানে মাইকে খুব ভালো ভালো কথা বলা হয়, তার বাইরে তো একটা গোটা বাংলার জীবন প্রবাহিত হয়ে চলেছে। সেখানে আমরা যদি একটা দোকানে যাই, রাস্তায় হাঁটি, অটোয় উঠি, বা অত বড় কথা কি নিজেদের মধ্যে আড্ডা মারি, দুটো কথার পর তৃতীয় কথাটা এইখানে এসে পড়ে যে এই বাংলার আর কিচ্ছু হবে না, এই বাঙালির আর কিচ্ছু হবে না। আমাদের মনটা কীরকম, ইংরেজিতে যাকে বলে মুড, সেটা কীরকম, আমরা সকলে একটা প্রবল হীনম্মন্যতায় আক্রান্ত, একটা পরাজয়ের অবসাদ আমাদের মধ্যে কাজ করে চলে, এবং তার সঙ্গে আছে সেই পরাজয়টা ভুলে থাকার জন্য নিজেদের নিয়েই কতগুলো রসিকতা, কতগুলো মিম তৈরি করার প্রবণতা, আর আছে একটা তীব্রতর ক্ষোভ বা আক্রোশ কাদের প্রতি, এই অবস্থাটা, ব্যবস্থাটা যারা বদলালে বদলাতে পারতেন কিন্তু করলেন না বলে আমরা মনে করি তাদের প্রতি, অর্থাৎ নেতা নেত্রী, বুদ্ধিজীবী, কোনো ক্ষমতাবান মানুষ বা প্রতিষ্ঠান। এইভাবে আমরা চলছি। হ্যাঁ, এতে সাধারণ মানুষ নিজের দায় দায়িত্বটা, ভূমিকাটা এড়িয়ে যায় সুচারুভাবে, কিন্তু সব মিলিয়ে গোটা বাংলার মানসিক নিসর্গটা কি একটা তিক্ত, নুব্জ, সামনে একটা ধুধু আশাহীন প্রান্তর থাকা মানসিক নিসর্গ। এটা কি মানসিক নিসর্গ? আচ্ছা, মানুষ কাকে বলে? তো চুয়াল্লিশ হাজার সংজ্ঞা হয়। কেউ বলতে পারে যে না, মানুষের জন্য যার প্রাণ কাঁদে সেই হচ্ছে প্রকৃত মানুষ। কেউ বলতে পারে না না তা কেন, যে লোক অরণ্য কেটে জনবসতি স্থাপন করতে পারে সেই উদ্যমেই হচ্ছে প্রকৃত মানুষ। আমরা এই সব বড় বড় সংজ্ঞা ছেড়ে একটা ছোট্ট এইটুকুন পাতি সংজ্ঞা তৈরি করব। যে লোক কোনো কারণ না থাকলে শুধু শুধু অন্যের পেছনে লাগে না, সে হচ্ছে মানুষ। এই সংজ্ঞা তো বাঙালি ডিসকোয়ালিফাই করে যাবে। কারণ বাঙালির চরিত্রের একটা বিরাট বড় বৈশিষ্ট্য হলো যে লোককে চেনে না তার ক্ষতিতেও খুব আনন্দিত হয়ে ওঠে। একটা লোককে ট্রোল করছে, ট্রোল করার যোগ্য কাজ সে করেছে কি জানে না, কিন্তু ট্রোল করা যাচ্ছে বলেই করছে।
রবীন্দ্রনাথ ঠাকুর একটা চিঠিতে অমিয় চক্রবর্তীকে লিখেছেন, আমি বাক্যটা পড়ছি, ইংরেজিতে যাকে ম্যালিস বলে সেটা এদের স্বভাবে অহৈতুক। অহৈতুক মানে হেতুর দরকার নেই, প্ররোচনার দরকার নেই, একটা ম্যালিস বা বিদ্বেষ সকলের প্রতি পোষণ করে চলেছে। রবীন্দ্রনাথ তারপরেই লিখছেন, যে মানুষ কোনো কিছুতে কৃতকার্য হয়েছে তাদের মাথা হেঁট করতে এদের কি অসীম আনন্দ। ভুল লিখছেন, উনি জানতেন না যে যে মানুষ অকৃতকার্য হয়েছে তার মাথা হেঁট করতেও সমান আনন্দ। এই দিক থেকে বাঙালি খুব সাম্য, সাম্যবাদী আর কি, ভালো জিনিসটা করে। যদি এটা ছেড়ে দিয়ে অন্য একটা সংজ্ঞা তৈরি করি যে যে লোকটা নিজের কাজটা মনোযোগ দিয়ে করে সেই প্রকৃত মানুষ, সেখানেও বাঙালি ফেল। কারণ একটা আধটা লোক ছাড়া কেউ নিজের কোনো কাজ মনোযোগ দিয়ে করে না, যদি করতে হয় গজগজ করতে করতে করে। কাজের প্রতি কোনো নিবেদন বা ভালোবাসা কোনো বাঙালির নেই, সবাই ফাঁকি মারে। ধরো এক মুদি, সেও লোক ঠকাচ্ছে, ওজন কম দিচ্ছে, ডাক্তার অপারেশনে গন্ডগোল হয়েছে, রোগী বা রোগীর পরিজন ফোন করলে আর ফোন ধরছে না, ফিল্ম মেকার কোনো মতে ধরতক্তা মার পেরেক করে শুটিং সেরে দিচ্ছে, বিপণনে মন দেবে। আর কেরানি সে তো নিজের টেবিলে বসে ঢুলছে আর হোয়াটসঅ্যাপ চেক করছে। কিন্তু তার চেয়েও একটা বড় ব্যাপার আছে, সেটা হলো এই যে এই জাত অবান্তরতায় দীক্ষিত। কথাটার মানে কি? মানে হলো বাঙালি প্রখর বুদ্ধি নিয়ে বোঝে কোনটা তার পক্ষে গুরুত্বপূর্ণ আর কোনটা নয়, এবং তারপর অবধারিতভাবে যেটা গুরুত্বপূর্ণ নয় সেটাই মনোনিবেশ করে সারাক্ষণ মেতে থাকে। আপনি বলুন এই ছাদে খুব জল জমেছে সকলের, একটু সাফ করতে হবে, তো নয়তো ডেঙ্গির মশা জন্মে, চলো কেউ আসবে না। আপনি বলুন আরে লোকটা ওখানে পড়ে আছে, তাকে ফুটপাতের ধারে সরিয়ে দাও, মূর্ছিত হয়ে আছে, হ্যাঁ কে মাতাল মাতলামি করে পড়ে আছে, আমি ওসব জায়গায় যাবো না। কিন্তু আপনি একটা বিতর্কের আয়োজন করুন, সেখানে বলুন উত্তম কুমার বড় না প্রসেনজিৎ বড়, হুড়িয়ে লোক যাবে। আপনি একটা বিতর্ক করুন ফেলুদার বিয়ে করা উচিত কিনা, হুড়িয়ে লোক যাবে। সুচিত্রা সেনের ডানগাল লাবণ্যময়ী না বাঙাল লাবণ্যময়ী, পাগলের মতো ভোট দিচ্ছে, এইটা নিয়ে আমার করতে কেন? তার কারণ এর কোনো উপযোগিতা নেই। উপযোগিতাহীন অবান্তর ব্যাপারে সে মনোনিবেশ করে। উচ্চস্তরে দেখুন, রাস্তা সারানোর দিকে কারোর মন নেই, একটা বৃষ্টিতে ছেষট্টি হাজার খানাখন্দ হয়ে গ্র্যান্ড ক্যানিয়নের বাবা, কোনো মন নেই, ওদিকে যাচ্ছে না। কোন দিকে মন আছে? কেন? I love word number অমুক, এত বড় করে আলো জ্বালিয়ে রেখে দিয়েছে। আরে তাতে কি হবে? কিছু হবে না। আর হবে না বলেই সেই দিকে বাঙালি মনোনিবেশ করবে। এবার আপনি বলবেন এত বড় বড় কথা বলছো, তবে কি রবীন্দ্রনাথ কাজ করতেন না, বিদ্যাসাগর কাজ করতেন না, সত্যজিৎ রায় নিজের কাজে মনোনিবেশ করছেন না? এই হচ্ছে মূল কথা। একটা জাতিকে আমরা মাপবো কিভাবে? একটা জাতিকে মাপা হবে কি দিয়ে? একজন রবীন্দ্রনাথ জন্মেছেন, একশো কোটি গবেট জন্মেছে, তাহলে বাঙালি রবীন্দ্রনাথের জাত না গবেটের জাত? মনীষী দিয়ে মাপা হবে নাকি গড় মানুষ দিয়ে মাপা হবে? আরে রবীন্দ্রনাথ যখন লিখছেন, বলছেন, ভাবছেন, সেই সময় তো এক লক্ষ লোক বলছে হ্যাঁ সতীদাহটা থাকলে বেশ ভালো হতো। দু লক্ষ লোক বলছে বিধবা বিয়ে করবে, ওটা হয়তো বা বিদ্যাসাগর কি বলেছিল বড় কথা না, বিধবা বিয়ে করতে পারে না। তিন লক্ষ লোক বলছে চলো চলো পণ নাও আর বউ পড়াও। চার লক্ষ লোক বলছে মেয়েরা সবসময় নিচে আর পুরুষরা ওপরে। পাঁচ লক্ষ লোক বলছে অব্রাহ্মণরা নিচে ব্রাহ্মণরা ওপরে। ছ লক্ষ লোক বলছে ও সবকিছুই বেদে আছে, বিজ্ঞান চর্চা করার আর কোনো দরকার নেই। আজকে এক্ষুনি এই বিতর্ক চলাকালীন যদি আপনাদের সবার, আমাদের সবার হোয়াটসঅ্যাপে টং করে একটা মেসেজ আসে কি না এক্ষুনি পাঁচজন বাঙালি নোবেল প্রাইজ পেলেন, তখন কি হবে? রাতারাতি বাঙালি জাতিটার আর্থিক উন্নতি হয়ে যাবে। অর্থাৎ কাল থেকে বাঙালি রাজনীতিবিদরা না নোবেল পেয়েছে, আমরা পুরো জাতিটা উঠে গেছি, আমরা আর টাকা খাবো না বলে টাকা খাবে না। বাঙালি বুদ্ধিজীবী যারা আছে তারা আর ক্ষমতার পদলেহন করবে না। একটা গড় বাঙালি হিন্দু পরিবারে শেখানো হবে না যে মুসলমানদের ঘেন্না করো, একটা গড় বাঙালি মুসলমান পরিবারে শেখানো হবে না যে হিন্দুদের ঘেন্না করো। আমরা কথায় কথায় বলবো না যে অবাঙালিগুলোকে পিটিয়ে কলকাতা থেকে বের করে দেওয়া উচিত, বা যে ধর্ষকরা এনকাউন্টারে মরে যাচ্ছে তারা তাদের প্রাপ্য শাস্তি পাচ্ছে, সব একই থাকবে। তাহলে আমি মাপছি কি দিয়ে? আমি কেন তিনটে চারটে মনীষী দিয়ে মাপছি? সমস্ত জিনিস এরম হলেও এক থাকবে, নোবেল প্রাইজ পেলেও এক থাকবে, শুধু আর কয়েকটা অয়েল পেন্টিং বাড়বে, যেগুলো দেখি আমরা বলবো আমি ওই জাতের, আমি অমর্ত্য সেনের জাতের, আমি রবীন্দ্রনাথের জাতের। আরে এই লোকগুলো হচ্ছে ব্যতিক্রম, এই লোকগুলো হচ্ছে বেমানান। আপনি ভেবে দেখুন তো, আমরা সবাই কোনো না কোনো সময় আমাদের প্রত্যেক মনীষী সম্পর্কে বলেছি এই লোকটা বাঙালি না। মানে সত্যজিৎ রায় দিনে ষোলো ঘন্টা কাজ করে, হে বাঙালি না। বিদ্যাসাগর ওরকম সাহস, ওরকম সিদ্ধারা, একটা লোক বলেছে মারবে, নিজে তার কাছে চলে গিয়ে বলছে কষ্ট করবেন কেন, সাহস থাকলে এখন মানুষ, এরকম ধক, বাঙালি না। মানে বাঙালি মানুষরা মনে করে বাঙালি মনীষীদের প্রতি তাদের সবচেয়ে বড় কমপ্লিমেন্ট বা প্রশস্তি বাক্য কি না, বাবু তুমি আমাদের জিন ক্রোমোজোমে জন্মাতে পারো না, তুমি বাইরে থেকে এসে পড়েছো, এই পাঁক থেকে তোমার মতো লোক জন্মায় না। তাহলে একটা জাতের দৈন্যদশা আর কিসে এর চেয়ে বেশি প্রকট হবে যে খুব ভালো কোনো লোক জন্মেছে মানে সে বাঙালি জিন নিয়ে জন্মায়নি, এটা বাঙালি নিজেই মনে করছে। আমরা এখন যদি বাইরে যাই, ভারতেই যেতে পারি কি ভারতের বাইরে যেতে পারি, বাংলার বাইরে গেলাম, তখন প্রায় সব সময় যে জিনিসটা দেখি সেটা হচ্ছে আমাদের নিয়ে একটা হাসাহাসি চলেছে। হ্যাঁ কি কি চলছে ওখানে, আর আমরা একটু মাথাটা নিচু করে থাকি, একটু এদিক ওদিক তাকাই। মানে আমাদের বলা হয় যে আমরা হচ্ছে একরকম ভাঁড়, তাও খুব জরুরি ভাঁড় নয়, মানে গুপি গাইন বাঘা বাইনের বাঘা কিংবা সোনার কেল্লার জটায়ু না, আমরা হচ্ছে অবান্তর পরিহার্য ভাঁড়, এদের বাদ দিলেও কিছু এসে যায় না। এই জায়গাটা থেকে কতকগুলো চমৎকার মিম ছাড়া কোনোদিন আর কিছু তাৎপর্যপূর্ণ উৎপন্ন হবে না, এটা সকলে ধরে নিয়েছে। এবার আমরা কি করি,
চন্দ্রিল, এবার শেষ করতে হবে।
যখন আমাদের এই কথাটা বলা হয় তখন কি আমরা এর প্রতিবাদ করি? না, আমরা যেটা করি, আমরা এর সঙ্গে দ্বিগুণ হাসি, আর হাসতে হাসতে আমাদের অপমানটা কোঁত করে গিলে ফেলি। আমরা তার একটা আরামও আছে, সেটা কি? সেটা হচ্ছে যে মুহূর্তে সকলের কাছে আমরা চিরহেরো প্রতিপন্ন হয়ে গেছি, যে মুহূর্তে আমাদের গায়ে তকমা লেগে গেছে এরা সর্বাঙ্গীন অপদার্থ, আর কোনোদিনই এরা কিচ্ছু করতে পারবে না, সে মুহূর্তে আমরা আমাদের চেষ্টা করা থেকে অব্যাহতি পেয়ে গেছি। আমরা জানি আমরা কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবো না, তাই আমরা সোফায় বাঁকাতে শুয়ে শুয়ে নেটফ্লিক্স দেখছি আর নিজেদের অপদার্থতায় নিমজ্জিত হয়ে যাচ্ছি। আমরা অপমানটাকে কম্বলের মতো জড়িয়ে তার ওম উপভোগ করছি। যে জাতি অপমানে অভ্যস্ত হয়ে যায়, যে জাতি অপমানের উষ্ণতা উপভোগ করতে শিখে যায়, তার স্বস্তি ও আরামকে উপভোগ করে, সেই জাতিকে কি আর মানুষ বলা যায়? নমস্কার, ধন্যবাদ।